নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আজ একটা নতুন দর্শনীয় স্থানের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে।
Bula Bhar Amar Kathaয় আপনাদের সবাইকে স্বাগত। আটলান্টার বিভিন্ন দর্শনীয় স্থান আপনাদের সাথে নিয়ে আমরা দেখব।
এটা পেট্রোল পাম্প, আমরা তেল ভরতে এসেছি। এখানে সব কিছুই নিজে হাতে করতে হয়, কোনো লোক পাওয়া যায় না। সকাল সকাল বেরিয়েছি, তাই টিফিনটা সেরে নিই। চলুন এই রেস্তোরাঁয় ঢুকে পড়ি। বিতান খাবারের অর্ডার দিচ্ছে, ওকে আমি আমার ফোরেক্স কার্ডটা দিলাম পেমেন্টের জন্যে, যেটা ইন্ডিয়া থেকে করে নিয়ে গেছি, বিদেশে চলে। রেস্তোরাঁটা খুব বড় আর খুবই সুন্দরভাবে সাজানো। কী কী অর্ডার দিল ছেলে আমাকে একটু বোঝাচ্ছিল। পেমেন্ট আমাদের দেয়া হয়ে গেল, এবারে খাবারের অপেক্ষা।
বিতান আমার জন্য জল আনতে গেছে।
খাবার আমাদের এসে গেছে। কী কী খাবার এলো, কী কী খাবার বিতান নিয়ে এলো, এবার একটু আমরা ভালো করে দেখি।
চিক ফিলে ব্রেকফাস্ট করার জন্য চিক ফিলে শপে এখানে আজকে বিতান নিয়েছে দুটো স্যান্ডউইচ, তো তিনটে স্যান্ডউইচ।
তিনটে স্যান্ডউইচ, দুটো কেন?
আমার একটা ডাক্তারবাবুর পরামর্শ আছে, ওষুধ খাবার 20 মিনিট বাদে খাবে, তাই আমি ওদের বলছি যে তোরা খেয়ে নে, তারপরে আমি খাবো, কিছুটা সময় যাবে।
তারপর আমি খাবো।
ওরা নিয়েছে কোল্ড ড্রিঙ্কস আর স্যান্ডউইচ আর ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইটা একটু আমাদের দেশের মতো না, একটু অন্যরকম।
খেতে গেছো না? খেতে গেছো? কেমন খেতে?
আর ওইদিকে কিছু কাটা ফল দিয়েছে। একটা মিল নিয়েছে আর দুটো এক্সট্রা ব্রেকফাস্ট নিয়েছে।
একবার আমি, আগাম আর আম্মা আমরা রাত্রিবেলা খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছে।
খাওয়া দাওয়া তো হলো, এইবার বেরিয়ে পড়লাম জর্জিয়া অ্যাকোরিয়ামের উদ্দেশ্যে।
এটা আমাদের জিম,
এখানে জিম হয়?
এই তোমার জর্জিয়া টেকে।
আচ্ছা।
ইট অনলাইনে কাটা আছে অ্যাকোরিয়ামের।
ওরে বাবা, এ তো শয়ে শয়ে গাড়ি, গাড়ি রাখবো কোথায়? কোনো রকমে একটা জায়গা খুঁজে পেলাম। আজ ছুটির দিন, খুব ভিড় হবে। এবারে লিফটে ওঠার পালা। একটা কথা বলে রাখি, এখানকার টিকিট মূল্য $60।
বিতান অনলাইনে সিটি পাস কেটেছে এখানকার $100 মাথা পিছু। সিটি পাসের বেনিফিট আমরা পাবো, 5টি এই শহরের দ্রষ্টব্য স্থান আমরা দেখতে পাবো। লাইনের পর লাইন দিয়ে আমরা জর্জিয়া অ্যাকোরিয়ামে প্রবেশ করছি। এই দেখুন, ভেতরে প্রবেশের আগে এখানে গ্রুপ ওয়াইজ বা ফ্যামিলি ওয়াইজ ছবি তোলা হচ্ছে। ডকুমেন্ট থাকছে এদের কাছে, কারা কারা এই সময় প্রবেশ করলো। এই ছবি আপনি সংগ্রহ করতে পারেন, তার অপশনও আছে মূল্যের বিনিময়ে।
ও বাবা, এ কোন জগতে এলাম আমরা? চারিধারে অ্যাকোরিয়াম, ওপরে মাছ, নিচে মাছ, ধারে মাছ, এই যেন সমুদ্রের মধ্যে দিয়ে আমরা হেঁটে চলেছি।
বিভিন্ন ধরনের হাঙর, এক একটি হাঙর 5 থেকে 6 ফুট লম্বা। এই যে হাঙরটি আমরা এখন দেখতে পাচ্ছি, এটির নাম বিতান আমাকে জানালো হ্যামার হেড শার্ক, বাংলায় যাকে বলে হাতুড়ি মাথা হাঙর।
সব অ্যাকোরিয়ামের কাছে বোর্ড লাগানো আছে কোন মাছের কী নাম, কিন্তু অত ডিটেলসে আমরা যেতে পারিনি। আমরা দাঁড়িয়ে দেখতে দেখতে কেরাম যেন বিভোর হয়ে যাচ্ছিলাম, পা চলছিল না। এত বড় হাঙর চোখের সামনে তো কোনোদিন দেখিনি।
একটা জিনিস লক্ষ্য করো, অ্যাকোরিয়ামের এই দিকে যেমন আমরা দাঁড়িয়ে আছি, আবার অপর প্রান্তেও কিছু মানুষ দাঁড়িয়ে আছে, অর্থাৎ মধ্যেখানে অ্যাকোরিয়াম আর আমরা তার চারপাশে ঘুরছি। নীল জলের মধ্যে ঝাঁকে ঝাঁকে ছোট ছোট মাছও দেখা যাচ্ছে হাঙরের সাথে। এই যে বোর্ডে অজস্র কথা লেখা আছে, এগুলো পড়ে আর শেষ করা যাবে না, ভিডিও শেষ হয়ে যাবে। অ্যাকোরিয়ামটাকে সার্কেল করে আমাদের ঘোরানো হচ্ছে, আমরা এই পথে হাঁটছি। মাঝখানে অ্যাকোরিয়ামটা, তার প্রত্যেকটা দিকেই তার শোকেস আছে, কাঁচ দিয়ে শোকেস। জলের তলায় লোকে একটু ছবি তোলার চেষ্টা করছে।
এখানে ছবি তুলতে চাও? যাও, আমি ছবি তুলে দিই।
বিতান ছবি তোলার চেষ্টা করছে। এক ভদ্রলোক অযাচিতভাবেই আমাদের ছবি তুলে দিল। ধন্যবাদ পর্ব শেষ হতেই ওনার বাচ্চাটির সাথে আমারও একটি ছবি উঠল।
এখানকার মানুষের কাছ থেকে আমরা সৌজন্যতা ও ভালোবাসা পেয়েছি। প্রতিটি মানুষের মধ্যে একটা বোঝাপড়া আছে, যা আমাদের ভালো লেগেছে।
ছোট ছোট ছেলেমেয়েরা কেমন ওই চোখে ওটা লাগিয়ে দেখছে, দেখো, এদের একটু দেখো, এই যে, মনে হচ্ছে যেন একদম ছুঁয়ে ফেলবে। এই অ্যাকোরিয়ামে আজকে আমরা যা দেখতে পাচ্ছি তা যে শুধু সমুদ্রের তলায় তা নয়, জলচর প্রাণীরা কীভাবে জলের তলায় বসবাস করে তা এখানকার কর্তৃপক্ষ দেখাবার চেষ্টা করেছেন। তাই বিভিন্ন রকম প্রজাতির প্রাণী আমরা এখানে প্রত্যক্ষ করছি। আপনারাও আমাদের সঙ্গে সেই অভিজ্ঞতা সঞ্চয় করুন, আশা করছি সেটা পূরণ হবে।
জ্যান্ত
স্টারফিশ, স্টারফিশ দেখো,
ওই যে দেখতে পাচ্ছ, ওইগুলো কিন্তু প্রাণী, কিন্তু ওগুলো ওরকম গাছের মতো দেখতে।
প্রাণী প্রাণী,
কাঁকড়া টাইপের কিছু একটা, ওই যে পা বের করে, জাপানিজ স্পাইডার ক্র্যাব। ওই যে এইটা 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 ঠিক আছে, উঠেছে উঠেছে,
এই দিক দিয়ে ভালো দেখা যাচ্ছে।
ঠিক আছে। ওকে অত ইয়ে দেওয়ার দরকার নেই।
ওকে প্রাধান্য দেওয়ার দরকার নেই।
এই যে বড়টা কি আমরা যেটা, না এটা অন্য, হ্যাঁ হ্যাঁ
এটা অন্য।
খেতে ফেতে দিচ্ছে মনে হয়।
হ্যাঁ, মনে হয় কোনো খাবার টাবার পাচ্ছে। ওরা সবাই একসাথে কিছু একটা খাচ্ছে।
মাথাটাই তুমি তুলছো না।
সব দলটা ভেঙে দিল। বিশাল। খাবারের জায়গাটা ওটা। হ্যাঁ, খাবার খাচ্ছে। হ্যাঁ, চেটে চেটে খাচ্ছে একটা। ওই আরেকটা।
ওই দেখো আসছে ওদিকে। বাবা, এটা হচ্ছে ওই জিনিস, মাছ না কিন্তু এটা সিন্ধু ঘটক বলে যেটাকে।
হ্যাঁ,
ওই মুখে এরকম গোঁফ আছে, দেখেছো গোঁফ?
একদম সামনে থেকে এটা দিয়েছে, দিয়েছে এসে একদম তোর বাবার ক্যামেরার সামনে।
হ্যাঁ, ওইটা ওইটা।
আবার আসছে, আবার আসছে, আবার আসছে, দুটো একসাথে, দুটো একসাথে। ও বিউটি, বিউটি, খেলা খেলা।
হ্যাঁ, খেলা তো বটেই, মাছেদের খেলা, কিন্তু যা দেখছি অবাক হয়ে যাচ্ছি। কত বড় অ্যাকোয়ারিয়াম, কত রকম মাছ।
আমরা পশ্চিমবাংলার মানুষ, এমন অ্যাকোয়ারিয়াম আমরা সেখানে দেখিনি। হয়তো ভারতবর্ষের কোনো না কোনো জায়গায় আছে, আমাদের দৃষ্টিগোচর হয়নি বা আমাদের যাওয়া সম্ভব হয়নি। এখানে এসে তা সার্থকভাবে দেখা হলো।
কত রকম।
মাছ, জলচর প্রাণী আজকে আমরা দেখব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। উভচর প্রাণীও আমরা দেখব, বারবার আপনাদের লিখছি, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এই দেখুন, এই মাছটি মানুষের মনোরঞ্জন করছে খুবই। বাঙালিরা যারা বাংলার মাছ বাজারে ঘুরে বেড়ান তারা নিশ্চয়ই জানেন এই মাছটির নাম। একটু যদি জানেন কমেন্ট করবেন। এই দেখুন অক্টোপাস, সামনে থেকে কি আমাদের মতো সাধারণ মানুষ কেউ কখনো দেখেছে ডিজিটাল মিডিয়া ছাড়া? আমরাও সেইভাবে প্রত্যক্ষ করলাম, কিন্তু এটা একদম সরাসরি দেখলাম আমরা, তাই আপনাদের শেয়ার করছি। দেখুন, আরে আরে দেখুন সি ড্রাগন, সাইজে খুব একটা বড় নয়, অনেকটা গিরগিটির মতো সাইজ ড্রাগন। এটার নাম হলো সি ড্রাগন, সামুদ্রিক ড্রাগন। ভালো করে লক্ষ্য করুন, একদম ড্রাগনের মতো দেখতে। দেখুন, মিস্টার ভর ক্যামেরা জুম করে আপনাদের দেখাচ্ছে। চলে এলাম সেই পাখিদের অ্যাকোরিয়ামের সামনে, যারা জলে থাকে, ডাঙায়ও থাকে, আবার আকাশেও ওড়ে। এরকমই সামুদ্রিক জলচর বিভিন্ন প্রাণী সেদিন আমরা দেখেছি, যা একটা ভিডিওতে ব্যাখ্যা করা সম্ভব নয়, দেখানো সম্ভব নয়। এইবার চলে এলাম আমরা পেঙ্গুইনের অ্যাকোরিয়ামের সামনে। পেঙ্গুইনগুলি ভারী মজা করছিল। ছোট জাতির পেঙ্গুইন, কিন্তু 1 ফুট থেকে 1.5 ফুট হবে। পেঙ্গুইনের অ্যাকোরিয়ামের সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে মজা করছিলাম, উপভোগ করেছি অনেক কিছু। বেলুগা হোয়েল এক ধরনের তিমি এটা, তাই তো?
নামটা ওরকম, আমার মনে হয় না আসলে ইয়ে হতে পারে, হয়তো আমি জানি না। ঠিক আছে, অনেক ছবি তোলা হয়েছে।
এবার নিচে যাবার পালা। পায়ে পায়ে হেঁটে নিচে চললাম। ঠিক এই জায়গাটা থেকেই আমরা বিভিন্ন দিকে যাচ্ছিলাম। এখান থেকেই 5টা দিকে যাওয়া যায়, নিচে ওপরে বিভিন্ন দিকে অ্যাকোরিয়াম আছে। বেশ 40-50টার বেশি অ্যাকোরিয়াম হবে। ঘন্টা দুয়েক হয়ে গেছে, আরও বাকি আছে দেখার। চলুন দেখা যাক কি দেখি, আর যেটা দেখব সেটাই আপনাদের দেখাবো।
বিতান বলছে এই অ্যাকোরিয়ামের মাছগুলির সাথে যে পাথরের মতো জিনিসগুলো পড়ে আছে ওগুলো আসলে প্রাণী। মিস্টার ভট্ট তোলার চেষ্টা করলো। আমার মনে হয় এই অতি আস্তে আস্তে এরা মুভমেন্ট করছে, এগুলো খুব একটা বোঝা যাবে না। এগুলোকে বলা হয় সি অ্যানিমল। আমি একটু স্পিড বাড়িয়ে আপনাদের ওদের মুভমেন্টগুলো বোঝানোর চেষ্টা করলাম। দেখুন, অনেকক্ষণ ধরে দেখতে দেখতে একটু ক্লান্ত হয়ে পড়লাম। গ্যালারির মতো একটা জায়গায় নিচে বসে ওপরে মাছের ঘোরাফেরা দেখা যাচ্ছে। এখানে একটু বসে দেখছি। দেখুন আপনারা আমাদের সাথে।
এই জায়গাটা খুবই মজার জায়গা। ব্যাকগ্রাউন্ডটা দেখুন, কত মোটা কাঁচে ঢাকা এই জলরাশিটা আমি জানি না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, আমরাও তুললাম। অদ্ভুত ব্যাকগ্রাউন্ড, ভাবা যায় না, কল্পনার বাইরে।
তাড়াতাড়ি তুলে খালি ভিডিও করে, একবার ভিডিও করতে শিখেছে, ভিডিও করা ছাড়া আর কিছু জানে না।
এখান থেকে কেউ সরতে চাইছে না, ছবি তোলাও কারো শেষ হচ্ছে না, একের পর এক ছবি তুলেই চলেছে সবাই।
দেখুন, এই মাছটাকে চিনতে পারছেন? এটি হচ্ছে জেলিফিশ। ওনাকে খুব বিষাক্ত, গায়ে লাগলে খুবই
ইনফেকশান হয়, ঘা হয়ে যায়।
হ্যাঁ,
এগুলো আমরা দীঘার সমুদ্রে দেখেছি। এটা দেখলে লোকে সরে যায়, গায়ে না লেগে যায়, ঘা হয়ে যাবে। ওই দেখুন সবুজ কালারের লম্বা একটা মাছ, খুব বড় মাছটা। এবার চলমান সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। আমরা সবাই মিলে চলমান সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম। এবার দেখি কি দেখা যায়। ভারী সুন্দর কালার, খুব সুন্দর রং। আস্তে আস্তে ছোট ছোট অ্যাকোয়ারিয়াম দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। দেখুন, এটা একটা ডলফিনের অ্যাকোয়ারিয়াম। কত বড় ডলফিনটা, অনেকগুলো আছে, সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখার মতো।
ডলফিন শো এখানে হয়, কিন্তু আমরা সেখানে যাইনি সময় অভাবে। আরে দেখো দেখো, সাদা কুমির, তার পাশে একটি কালো কুমির। সাদা কুমির খুব একটা আমরা দেখিনি, এই প্রথম দেখলাম। ভারী মজার ব্যাপার, খুব আস্তে আস্তে নড়াচড়া করছে। নিচে আবার একটি মাছও সাঁতার কেটে ঘুরে বেড়াচ্ছে।
এগুলো ছোট ছোট মাছ, যেমন বাড়ির অ্যাকোয়ারিয়ামে থাকে, ঠিক যেন ছোট পম্পের। এগুলো ব্যাঙ, খুব ছোট্ট ব্যাঙ, শুনেছি নাকি খুব বিষাক্ত। এই 1 ইঞ্চি তারও কম, গাছের পাতার মধ্যে থাকে, বোঝা যায় না।
পিছনে।
এটা কোথায় ঢুকছি রে বাবা, এ যেন সুড়ঙ্গ। আলোটা দেখুন, কি কালারফুল লাইট, ভারী মজা আর খুব ভালো লাগছে। ওপরে দেখুন, ধারে দেখুন, অদ্ভুত রঙিন মাছ। এটা আরেক ধরনের হাঙর মাছ। এর সাইজটা লক্ষ্য করুন, অন্তত 10 ফুটের চেয়েও বড়। আর তার সামনে একটা শঙ্কর মাছ খেলছে। আপনারা এই মাছটার সাইজটা দেখুন, তাহলে অ্যাকোয়ারিয়ামটা কত বড় হবে।
আরে আমরা কি সমুদ্রের তলায় কোনো পাইপের মধ্যে ঢুকেছি? এ তো অবাক ব্যাপার, এ তো পাতাল রেলের সুড়ঙ্গ। আর তো ভাবতে পারছি না, মুখের কথা সরছে না, ছবি কি তুলব। দেখুন কি বিশাল মাছ, শঙ্কর মাছ না কি মাছ কে জানে, আমরা চিনি না। দেখে অবাক হয়ে যাচ্ছি। আমরা একটা পাইপের মধ্যে দিয়ে যাচ্ছি, মাছটা আমাদের বাইরে।
আরে আরে দেখো, সামনেটা শঙ্কর মাছের মতন, পেছনটা কেমন অন্যরকম মাছের মতন। বুঝতে পারছি না এইসব মাছগুলোর নাম কি, এত জানা সম্ভবও নয়, আমাদের জানার বাইরে এগুলো। আপনারা কেউ যদি জর্জিয়া অ্যাকোয়ারিয়ামে এসে থাকেন তখন অবশ্যই এই জর্জিয়া অ্যাকোয়ারিয়ামটি সম্বন্ধে যা জানেন আমাদের জানাবেন কমেন্ট বক্সে। ভিউয়ার্সদের কাছে অনুরোধ রইল, কেউ যদি জর্জিয়ায় আসেন অবশ্যই জর্জিয়া অ্যাকোয়ারিয়ামটা দেখবেন। সত্যি বলছি, ভালো লাগবেই লাগবে।
এই দেখুন ঝর্ণা, পাহাড়ের গা দিয়ে জল পড়ছে। আমরা সমুদ্রের ভেতর থেকে বেরিয়ে এসেছি।
বাবা,
বাবা বাঁচলাম।
আর্টিফিশিয়াল জঙ্গল, ঝর্ণা কেমন লাগছে?
আমাদের দেখতে দেখতে 3 ঘন্টা পেরিয়ে গেছে, জানি না আর সামনে কতটা বাকি আছে। যাওয়া যাক।
এখন দেখছেন জর্জিয়া অ্যাকোয়ারিয়ামের ভেতরেই আর্টিফিশিয়াল এই জল জঙ্গল, তারই মধ্যে ঘুরে বেড়াচ্ছে নানান রকম জলচর প্রাণী।
ওই দেখুন মাথার ওপর কুমির, আমরা তলায়।
পরবর্তী খুব আকর্ষণীয় ভিডিও কোকোকোলা মিউজিয়াম, সেই নিয়েই আমরা আসছি আপনাদের কাছে। বুলাভর আমার কথার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করবেন। আর আপনারা আমাদের সাথে একটু সময় লাগলো এই ভিডিওটি আনতে, কারণ 3-4 ঘন্টার ভিডিও এত কম সময়ের মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করলাম। নমস্কার, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী পর্বে থাকছে কোকোকোলা মিউজিয়াম, জর্জিয়া, আটলান্টা। নমস্কার।